পাড়ায় সমাধান প্রকল্পের কাজে পাড়ায় লাগল গণ্ডগোল। কাজের ক্ষেত্রে বেনিয়ম হচ্ছে বলে অভিযোগ তুলল গ্রামেরই বেশ কিছু মানুষ। এলাকায় সরকারি কাজের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ ওঠায় শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব উঠে আসছে। পাড়ায় সমাধান প্রকল্পের কাজে ১০ লক্ষ টাকা খুরশি বুথে বরাদ্দ করা হয় রাজ্য সরকারের পাড়ায় সমাধান প্রকল্পে। সেই টাকায় কি কাজ হবে, এলাকার সমস্ত মানুষের উপস্থিতিতে এলাকার তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ৫ লক্ষ টাকা করে দুই ভাগ করে দেওয়া হয়। এক পক্ষ জানিয়ে দেয় তারা করবে টিউবওয়েল, আর এক পক্ষ রাস্তার কাজ করবে। আর সেই টিউবওয়েলের বসানোর কাজে বেনিয়ম হয়েছে বলে অভিযোগ তুলল এলাকাবাসী। অভিযোগ, ব্যক্তিগতভাবে বাড়িতে বসানো হয়েছে টিউবওয়েল বলে প্রশাসনের কাছে অভিযোগ জমা পড়ল। আর এই নিয়ে পাড়া পাড়া শুরু গণ্ডগোল বিবাদ। ঘটনায় এলাকার তৃণমূলের নেতারাই একে অপরের বিরুদ্ধে নানান অভিযোগ তুলতে শুরু করল। ঘটনায় গ্রাম পঞ্চায়েত প্রধান দয়াল লোহার ও শঙ্কর মণ্ডল বলেন, উভয় পক্ষের অনুমতিতে নির্দিষ্ট জায়গায় কাজ হয়েছে, তবে নির্দিষ্ট অভিযোগ পেলে বিষয়টি দেখবেন। এই ঘটনায় শোরগোল হওয়ার জন্য তৃণমূল কর্মী নাজির হোসেন খানের নাম না করে দুর্নীতিগ্রস্ত বললেন অঞ্চল তৃণমূল সভাপতি ইসমাইল খান। পাল্টা শাসক দলকে তীব্রভাবে কটাক্ষ সুকান্ত দোলই।
জায়গা নাই, আমার এখানে পাইপ লাইন আছে, আমার ঘরের জল যায় নিকাশি করে ওই ডোবে। কারোর দায়িত্ব নিবো নি। আমি এখানে চাতাল করব, আমি এখান থেকে পাইপ লাইন করে যে জলটা নিবে সে জলটা রাখার জায়গা চাই। আমি যে রাস্তাঘাটে দেবো।
ঘোড়া যাওয়ার জন্যে
নাজিরার কি আছে না, নাজিরা অফিসে পানি রাখার জায়গা দিয়েছে চেম্বার, এখানে পানি রাখার জায়গা করেছি, এখানে পানি রাখতে পারি কি আমরা?
ও
নাজির টাকাগুলো ভরে সামনে আর সাথে ভিটাই বাস করে দিচ্ছে নাজির অঞ্চল থেকে নিয়েছে ঘরের বাথরুমে।
না ভিজা কোথায় ওটা ঘরে বাথরুমের ভিতরে বাস করছে।
সে আবার কি কথা কই,
সে বিসেন্ডা দিচ্ছে বেটা খেকু।
ঘরগুলো কমনি করে ফটো তুলো, এধারটা তুলেছে, এধারটা তুলো, কত ঘর আছে দেখো এখানটায়।
আমাদের পানি রাখার জায়গা নাই।
আমি কি আর কাউকে ব্যক্তিগত দিয়েছে? আচ্ছা, সরকার পাড়া কোথাটা? এইটাই তো।
এইটাই তো সরকার পাড়া।
তাহলে সরকার পাড়ার জায়গাটা নিয়ে যে আমি মোড়ল পাড়ায় দিতে পারবো নি তো?
হ্যাঁ না, 5 লাখ টাকা করে স্কিমটা 5 লাখ টাকা করে ভাগ করে দিল।
দিতে পারবো কি?
যে দিয়ে আমাদের 5 লাখ টাকা যদি টাকা না আসে, টাকা আমি সঙ্গে ধরে নেবো।
কেন আসবে?
তুই যে তুমি পঞ্চায়েতের 5 লাখ টাকা ভাঙাইছে। ঘরে ঘরে কল করবে।
পাড়ার সমাধানে যে আমাদের কাজগুলো দেওয়া হলো, 5 লাখ 5 লাখ করে ভাগ হইলো, তো 5 লাখ ভাগের যা স্ত্রী বা যার বাড়ির সামনে এসছে, অসীম দুটো কথা তোমাকে শিখে দিচ্ছে, তুমি সেই কথাটাই বলবে।
অভিযোগ যেটা আসছে, বিডিওর কাছে অভিযোগ জমা পড়েছে, আপনাদের ব্যক্তিগত জায়গায় আপনারা নাকি টিউবওয়েলটা বস করিয়েছেন, পাড়ার লোক জল পাবেনি। কি বিষয়টা কি বলবেন?
না, আমরা তো এই কথা বলে বসাইনি। আমাদের বলা হয়েছে স্কুলে যখন টাকা ভাগ হয়েছে তখনও বলা হয়েছে লতার জায়গার মধ্যে কল বস করানো হবে, জানো তারা বস করানো হয়েছে, তাদের টাকা তারা ভাগ করে নিয়েছে, আমাদের টাকা আমাদের দিয়েছে। আমাদের দলের লোক 5টা কল বসেছে, তাদের লোক রাস্তা করেছে।
মানে কি এখানে কি দুটো দল?
হ্যাঁ, দুটো দল।
কি কোন কোন দল?
একটা হচ্ছে তৃণমূলের পার্টি, একটা হচ্ছে আম পার্টি।
তৃণমূলেরই দুটো গোষ্ঠী।
দুটো গোষ্ঠী, তাদের টাকা তারা ভাগ করে নিয়েছে, আর এদের টাকা এরা 5টা কল বসেছে।
আচ্ছা, আপনাদের টাকায় 5টা কল বসে, মানে আম পার্টির টাকায় 5টা কল বসানো।
হ্যাঁ, আমাদের 5টা কল, মানে একটা সাবমার্সিবল বসেছে, 5টা কল বস করেছে।
আচ্ছা, আম পার্টির টাকায়।
হ্যাঁ, দিয়ে বলেছিল যে এই জায়গাটার মধ্যে কল বসানো হবে। আমরা বলেছি যে সবাই জল খাবে, আর ওখানে বস করালে পরে আমরা ধর এখানে পানি ফেলে।
আপনার নাম কি?
তানজিলা খাতুন। আর হচ্ছে জল ফেলার জায়গা নেই, আর জল ফেলার জায়গার মতন তাহলে আমাকে তো লোক দিয়ে জল খাই।
তাহলে কি এটা কি দুটো পার্টি, মানে দুটো দল হওয়ার জন্যই গন্ডগোলটা?
হ্যাঁ, দুটো। হ্যাঁ হ্যাঁ।
যে পাড়ার পরে সমস্যা, যে যে যার ব্যক্তিগত জায়গায় তো কল করে দিচ্ছে, কারো ধরো পাড়ার কোনো সুবিধা পাবে না।
হ্যাঁ, পাড়ার লোক পাবেনি, নির্দিষ্ট জায়গায় বসায়নি।
না, না, মিডিল পয়েন্টে বস করালে তাহলে হতো।
আপনার এটা কোন পাড়া?
আমার এটা মাঝ পাড়া।
মাঝের পাড়া।
হ্যাঁ, ওই
মাঝের পাড়ার টিউবওয়েলটা কোথায় বসেছে? কার ওখানে?
যে লতাপুর শেখ।
কেন ও নির্দিষ্ট জায়গায় বসানোর জায়গা ছিল, সেখানে বসে বসে অসুবিধাটা কি হচ্ছে এতে?
হ্যাঁ, অসুবিধা আর কি, এই যে জল পাবেনি পাড়ার লোক।
মানে কি মনে হচ্ছে সে কি ব্যক্তিগত ব্যবহারের জন্য বস করেছে?
এবারে ব্যক্তিগত ব্যাপার হবে তো আর কি, ওখানে কি পাড়ার লোক যাবে জল আনতে?
আপনার নাম?
দিল মোহাম্মদ মণ্ডল।
শুনছি তো, যে যার মাথায় সে তার জায়গাতে গেড়ে দিচ্ছে, এই কথাই শুনছি।
আচ্ছা, অনেকেই বলছে যে এটা এই যে গন্ডগোলটা হচ্ছে এখানে দুটো পার্টি আছে, এরকম কিছু বিষয়ে জানেন? দুটো পার্টির বিষয়, মানে একটা আম পার্টি, হ্যাঁ, কি ওই বিষয়টা কি?
হ্যাঁ, ওই তো দুটো পার্টি আছে, একটা আম পার্টি, একটা তৃণমূল।
আচ্ছা,
হ্যাঁ, তৃণমূলরা রাস্তা করছে আর আম পার্টিরা টিউবওয়েল গাড়ছে। এই যে 60,000 টাকা টিউবওয়েল বলছে।
বেরো, পাল্লা দিকে সব ঢুকছে, বেরো ওখানে।
প্রকল্পে কত টাকা পেয়েছিলেন?
10 লাখ টাকা এসেছিলো।
কিভাবে কাজ হলো?
হ্যাঁ, এবারে কাজ বলতে দুটো গোষ্ঠী আছে, এবারে ঝগড়াঝাটি করে 5 লাখ করে ভাগ। তখন নাজির বলল যে ওরা 5 লাখ টাকার যে কী কাজ করবে আমি দেখতে যাবো না, আর আমি যে 5 লাখ টাকার কাজ করবো ওরাও দেখতে আসবে না। তারপর ভাগ বন্টন হয়। এবারে যে যেখানে স্কিম দিয়েছে সে রাস্তা দিয়েছে, আমাদের ধরো টিউবওয়েল দিয়েছিলাম, একটা সাবমার্সেল দিয়েছি, যেখানে যা দেওয়ার কথা সেগুলো আমাদের আজ পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তারপরেও নাজির নাকি আবার শুনছি বিডিও অফিসে না কোথায় কী অবজেকশন দিয়েছে না কি দিয়েছে, আমি সেটা ঠিক জানিনি।
আপনারা কি চাইছেন, আপনারা কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি বিষয়টা নিয়ে কী বলবো, এটা কি ঠিক করছে স্যার? আমি এই কথাটি বলতে চাই।
আচ্ছা, একটা বিষয় বলুন তো, যে ওই বুথে কারা জিতেছিল?
আমরা জিতেছিলাম,
মানে কি তৃণমূল জিতেছিল?
আমরা এমনি নির্দল থেকে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চিহ্ন নিয়ে দাঁড়িয়েছিলাম, আমি জিতেছি।
নির্দল থেকে জিতেছিলেন? নির্দল থেকে আপনারা দাঁড়িয়েছিলেন, জিতেছেন।
হ্যাঁ, তৃণমূল থেকে।
আর এখন তাহলে গন্ডগোল করছে নাজির?
নাজির।
নাজির কার মতে মানে গন্ডগোল করছে? ও কোন গোষ্ঠীর লোক, কার লোক ও?
নাজির
কার লোক? তৃণমূলের কার লোক, কোন নেতার লোক ও?
এমএলএ লোক, এমএলএ লোক, যা কিছু করছে এমএলএ নিয়েই তো ঘাটছে ও, তো পরিষ্কার কথা একদম।
আপনার নাম?
আমার নাম কালীশঙ্কর মণ্ডল।
কি অভিযোগটা, এর বিষয়টা কি বলবেন?
অভিযোগ বলতে আমাদের যেটা লতিফুর রহমানের বাড়ির সামনে যে টিউবওয়েলটা বসেছে, আমরা প্রথম ভেবেছিলাম হয়তো ব্যক্তিগত হয়তো টিউবওয়েল করছে।
হুম হুম
তারপরে আমাদের পঞ্চায়েত থেকে যখন সাইনবোর্ড দেখতে পেলাম ওটা পঞ্চায়েতের টিউবওয়েল, আমার পাড়ার সমাধান টিউবওয়েল, সেইটি মিডিল জায়গায় বসায়নি, ব্যক্তিগত ঘরে বসেছে।
হুম হুম হুম।
টিউবওয়েলটি খারাপ হয়ে গেলে সাবমার্সেল করার জন্যে উহার ব্যক্তিগত মতন ব্যবহার করছে।
আপনাদের এখানে তো তৃণমূলের দুটোই গোষ্ঠী আছে, যেটা কিভাবে ভাগ হয়েছিল, কি পারপাসে ভাগ হয়েছিল?
ভাগ হয়েছিল কি বলতো, ওরা 5টা টিউবওয়েল দিয়েছিল, যে বলে যে জলের সমস্যা আছে, জায়গাটা মিডিল জায়গায় দেওয়ার জন্যে মিডিল জায়গায় না দিয়ে যে যার ব্যক্তিগত বাড়ির সামনে টিউবওয়েলগুলো গেড়েছে।
হুম।
আমি রাস্তা দিয়েছি, এবার রাস্তা জনগণের জন্য রাস্তা দিয়েছি, যে রাস্তায় ঢালাই রাস্তা হয়নি দীর্ঘদিন ধরে, সে রাস্তা হচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে টিউবওয়েল দুটি এখন একটি আব্দুল বারিক সরকার, একটি লতিফুর রহমান, ও টিউবওয়েলকে তুলে যে জল মানুষ যেমন খেতে পারে, সবাই যেমন জল পায়, সেখানে করার জন্য আমি সরকারের কাছে দাবি করছি, প্রশাসনের কাছে দাবি করছি।
হুম। আপনার নাম?
নাজির হোসেন খান।
বিষয়টা
এখন আমি কোথায় কি অবজেকশন পড়েছে আমি বলতে পারবো না। এখন আমাদের যে 6টা টিউবওয়েল অ্যালটমেন্ট হয়েছিল সেটা পঞ্চায়েত মেম্বারকে নিয়ে সার্ভে করা হয়েছিল, যেখানে স্কিম সেখানেই হয়েছে, সেইখানেই হয়েছে, কোনো স্কিম চেঞ্জ নেই। তবে জনগণের স্বার্থে আমাদের খুরশি প্রাইমারিসে যখন আপাসের আমার পাড়া আমার সমাধানে যখন কাজটা চলে, মানে মিটিংটা হয়েছিল, তখনই স্কুলে আমাদের মিটিং করে অ্যালটমেন্ট হয়েছিল। এটা কোনো ব্যক্তিগত কেউ ভাবে দেওয়া হয়নি, সবাই স্কুলে বসে আলোচনা মাফিক আমাদের কাজ হয়েছিল। এতে কি আপত্তি আমাদের তো জানা নেই। কে আপত্তি করলো, কে বা করলো, কে করলো আমাদের তো জানা বলতে পারবো না। আপনার মুখ থেকেই শুনছি বিডিওর কাছে পড়েছে।
তাহলে হঠাৎ করে কি এটা কি কোনো মনে করছেন গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, রাজনৈতিক ফায়দা উঠানোর লেগে গোষ্ঠীদ্বন্দ্ব কেউ করতে পারে। তো এ নিয়ে তো প্রধান তো অবগত আছে।
মানে একটা পক্ষ কি রাস্তা নিয়েছে?
একটা পক্ষ, হ্যাঁ, এর আগে একটা গোলমাল হয়েছিল স্কুলে, একটা পক্ষ 5 লক্ষ ভাগ নিয়েছিল, একটা পক্ষকে 5 লক্ষ ভাগ দেওয়া হয়েছিল। তারা তাদের মতো করে স্কিম দিয়েছিল, ওই পক্ষ ওদের মতো করে স্কিম দিয়েছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হান্নান খান, আমি অঞ্চল কমিটির সদস্য, জেলা কমিটির যুবর সদস্য আছি।
দেখুন, আমি একটা কথা বলি, যে স্কিমগুলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, প্রতিটা বুথে 10 লক্ষ টাকা বাজেট করে এবং এলাকার মানুষ কোথায় তাদের ছোটোখাটো যেসব সমস্যা, রাস্তাঘাট, টিউবওয়েল বসানো করার জন্য যেই টাকাটা আমার এই অঞ্চলের 22টা বুথে প্রায় 2 কোটি 20 লক্ষ টাকা, সেই টাকা প্রত্যেকটি মানুষ 10 লক্ষ করে যে যার বুথে বুথে এলাকার মানুষ বসে তারা স্কিম ঠিক করে তারা পাঠিয়েছে এবং সেই স্কিমগুলো যেখানে যা ধরা হয়েছে সেই জায়গায় সেই সব স্টিলগুলো স্থাপিত হয়েছে। এখানে কে কী বলল, আর কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি তো যে এরকম দীর্ঘদিন কিছু এরকম কাজ করে এসছে, এখন দেখছে তারা কোনো কারো বলে বা কারো ছলে সে জায়গায় তারা যেতে পারছে নি। তো যে ঠিকাদার করেছে সে তার স্কিম মাফিক ঠিক জায়গায় করেছে। আর ওই রকম ওই দুর্নীতিগ্রস্ত যারা ছেলেরা যারা মুখে মুখে এসব কথা বলে, লোকের বাধা দেয়, সৃষ্টি করে, হ্যাঁ, তাদের এটা বলা অভ্যাস, তারা যত বলবে তত উন্নয়ন আমাদের আরও এগিয়ে যাবে। আর এই যে অভিযোগ করেছে বিডিও সাহেবকে নাকি করেছে, আমরা দলগতভাবে এটা আমরাও খোঁজ নিয়ে দেখছি যে এর এই যুক্তিদাতাটা কে বা এই স্কিমের এরকম ব্যাঘাত ঘটানোর জন্য যারা করছে তাদেরকে আমরা তার ব্যবস্থা আইনগতভাবে নেব।
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি আমাদের যে ওনার যে স্বপ্নের প্রকল্প পাড়ায় সমাধান, ওই পাড়ায় সমাধানে আমাদের কল্যাকুর্চিতে ক্যাম্প হয়। ওইখানে আমাদের যে দুটো গোষ্ঠী ছিল, দু গোষ্ঠীর মধ্যেই ওরা হাফ হাফ করে টাকা 5 লাখ 5 লাখ করে ভাগ করে কাজ করে নেয়। ওরা ওদের কাজে স্কিম করিয়ে কাজ করাচ্ছে, এনারা কাজ এনারা করাচ্ছে কাজ। এই হিসাবে গণ্ডগোল একটা সমস্যা হচ্ছে শুনছি। তো সেইভাবে আমার কাছে কোনোভাবে সেরকমভাবে কোনো খবর লিখিত যোগ মানে আমার কাছে মানে আসেনি।
লিখিত অভিযোগ করেন?
যদি আসে সেটা আমরা বিডিও সাহেব বা আমরা নিজেরাও তদন্ত করে আমরা দেখবো যাতে সমস্যা না কিছু হয়, সেই বিষয়ে আমরা সচেতন আমরা থাকবো।
মানে কাজটা যখন ভাগ বাটোয়ারা হয়েছিল উভয় পক্ষের সম্মতিতে হয়েছিল।
হ্যাঁ, ওই পক্ষে সম্মতি নিয়ে রেজলিউশন খাতা করে আমাদের সরকারের যে সিস্টেম ছিল সেই সিস্টেম মেনে, সেরকম সিস্টেম মেনে আমাদের কাজটা মানে সেখান থেকে পসিবল মানে হয়েছিল।
এই পাড়ায় সমাধান প্রকল্পের কাজ নিয়ে পাড়ায় গণ্ডগোল, এটা কি কোনোভাবেই আপনারা মানে কি কি চোখে দেখছেন?
না, আমরা দেখব আমাদের যেটা আমাদের কর্তব্য, আমরা কোনো এলাকায় যাতে অশান্তি না হয় সেদিকে আমরা নজর রাখবো বা বিডিও সাহেবকে জানাবো, আমাদের ওসিকেও যদি জানাতে হয় সেভাবে সে বিষয়ে আমরা কথা বলবো, যাতে এলাকায় না উত্তেজিত হয় বা এলাকায় যাতে শান্তিতে রাখতে পারে। সামনে এখানে 26-এ আবার ভোট আছে, আমরা সেদিকেও নজর একটু রাখবো।
খুড়শি গ্রামের ঘটনাটা আমিও শুনেছি। সরকারি প্রকল্পের টাকা কে চুরি করবে সেই নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছিল। পাড়ায় সমাধান প্রকল্পের 10 লক্ষ টাকা দুই গোষ্ঠীর দুজন কন্ট্রাক্টরকে ভাগ করে দেওয়া হয়েছিল। একজন রাস্তা করবে, একজন টিউবওয়েল করবে। এবং সেই যে কাজ, সেই কাজেও দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির প্রতিবাদে প্রশাসনের দ্বারস্থ হয়েছে কারা না সেই তৃণমূল কংগ্রেস। এটাই হলো বর্তমানে তৃণমূল কংগ্রেসের অবস্থা। এরা করবে মানুষের উন্নয়ন। আর কিছুদিন অপেক্ষা করে যান, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে তৃণমূলকে ছুঁড়ে ফেলার জন্য মানুষ প্রস্তুত হয়ে গেছে।